নমস্কার বন্ধুরা, Anuva Cooing village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের লাল লাল চিকেন কষা বানিয়েছি, দেখুন একদম ঝাল ঝাল। এই বৃষ্টির দিনে ঝাল ঝাল চিকেন কষা খেতে খুবই ভালো লাগবে। আর বানিয়েছি গরম গরম ভাত, এক হাঁড়ি গরম ভাত, দেখুন একদম এক হাঁড়ি ভর্তি ভাত। আর পেঁপে আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি আর তেলাপিয়া মাছের ঝাল। চলো বন্ধুরা দেখতে থাকো চিকেন কষাটা কিভাবে বানালাম। চিকেন কষাটা বানানোর জন্য প্রথমে আমি কড়ার মধ্যে তেল দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভেজে নিয়ে আমি এবার তুলে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন। গোটা গরম মশলা ফোড়নে আমি দিয়েছি এলাচ, দারচিনি আর লবঙ্গ। তারপরে দিয়ে রাখছি কাঁচা পেঁয়াজ, যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম কুচি করা, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর আমি 6-7টা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, সেটাও পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। দিয়ে লঙ্কা কুচি আর পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা, টমেটো কুচি আর রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা টমেটো কুচি। আজকের আমি কোনো টক দই ইউজ করছি না, একটা গোটা টমেটো দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি বেটে রাখা রসুনটা। বেটে রাখা রসুনটা পেঁয়াজের সঙ্গে দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে পেঁয়াজ রসুনের গন্ধটা, কাঁচা গন্ধটা চলে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে আর রসুনের সঙ্গে ভালো করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। নুনটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়ে এবার মাংসটা এর মধ্যে ধুয়ে রেখেছি, দিয়ে দেব। মাংসটা আমি আগের দিয়েই ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। মাংসটা ঢেলে দিলাম। মাংসটা ঢেলে এবার ভালো করে কষে নিতে হবে। ভালো করে তেলের মধ্যে মাংসটা ভাজা ভাজা হয়ে আসলে আমি এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। দেখুন মাংসটা ভালোভাবে আমি মশলার সঙ্গে মেখে নিয়েছি। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। আর আগে থেকেই আমি একটু গরম জল করে রেখেছিলাম, কারণ মাংসের মধ্যে গরম জলটা দিলে মাংসটা খেতে খুবই টেস্টি হয়, ঠান্ডা জল দিলে অতটা টেস্টি হয় না। আমি এবার মাংসের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে আবার কষে নেব। দেখুন মাংসটা আগের দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম বলে মাংসটার থেকে আর কোনো জলই বেরোয়নি।
ভালো করে আমি নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আজকে একটু ঝাল বেশি দেবো মাংসতে, কারণ বৃষ্টির দিনে একটু ঝাল ঝাল মাংস খেতেই ভালো লাগে। ঝালটা আপনারা যে যেরকম খান সেরকম পরিমাণ মতোও করতে পারেন। আমি একটু লঙ্কাটা বেশি দিয়েছি আজকে। দিয়ে ভালোভাবে মাংসটা কষে নিচ্ছি। দেখুন মাংসর চারিপাশ দিয়ে কীরকম তেল ছেড়ে গেছে মশলার থেকে। মাংসটা ভালো করে কষতে হবে, যত কষবেন ভালো করে মাংসটা খেতে তবে টেস্ট হবে। মাংস ভালো করে না কষলে খেতে তেমন ভালো হয় না। এবার আমি এতে একটু গোলমরিচ বেটে দিয়ে দেবো। গোটা গোলমরিচ আমি বেটে নিচ্ছি। দেখুন গোলমরিচটা আমার বাটা হয়ে গেছে। এবার গোলমরিচটা আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ গোলমরিচ দিলে একটু ঝালটাও এ হয় আর খেতেও একটু সুস্বাদু হয়। মরিচের একটা আলাদা গন্ধ থাকে তো। মরিচ বেটে দিয়ে দিলাম। মাংস ভালোভাবে আমার কষা হয়ে গেছে। দেখুন চারিদিক দিয়ে কেমন তেল ছেড়ে গেছে। মরিচটা দিয়ে আমি আবারও ভালোভাবে কষে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা আলুগুলো ঢেলে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি মাংসটা আবার ভালো করে কষে নেব। দেখুন মাংসের চারপাশ তেল ছেড়ে গেছে, চারিপাশটা একদম ভালোভাবে। মাংসের কালারটাও খুব সুন্দর এসছে। এবার আমি এর মধ্যে গরম জলটা ঢেলে দেবো। আর আদার্স আমি অন্য কোনো ঠান্ডা জল ব্যবহার করছি না, কারণ মাংসটা সেদ্ধ হয়ে গেছে। কষতে কষতেই মাংস সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম জলটা ঢেলে দেবো। দিয়ে খুব হালকা জালে মাংসটা হবে, শুধু আলুটা সেদ্ধ হবে। দেখুন আমি এক অল্প হালকা জালে এবার মাংসটা সেদ্ধ করতে দিয়ে দেবো। গরম জলটা দিয়ে দিয়ে
এই কলসিগুলো একটু রোদ পেয়ে যাক, ভিজাবে না,
আমি গরম জলটা ঢেলে দিলাম। দিয়ে এবার হালকা জালে মাংসটা হতে থাকবে।
এবারই হয়ে যাবে। আলু সেদ্ধ হয়ে
আলুগুলো সেদ্ধ হয়ে গেলেই আমি গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেবো মাংসটা।
মরিচটা দিয়েছি দেখে লঙ্কাগুলো দিয়ে দিও।